আজকে একটা অনেক মজার একটা নাস্তা বানিয়েছিলাম, আর এটা যে এত ক্রিস্পি ছিল ভিডিওটা না দেখলে বুঝবেনই না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই নাস্তাটি আপনারা মেহমান আসলে দিতে পারেন বানিয়ে, তারপর বিকালের নাস্তায় দিতে পারেন বড় থেকে ছোট সবাইকে। আর এখানে দেখেন 2 কাপ ময়দা নিলাম। আর ময়দা যদি না থাকে তাহলে আটা দিয়েও বানাতে পারবেন। আর স্বাদ মতো লবণ। এখন এই যে হাফ কাপ মানে সয়াবিন তেল দিলাম। তো আমরা যেভাবে লুচিটা বানাই সেরকম একটা ডো তৈরি করে নেব। তারপরে যে নর্মাল পানি দিয়ে সেম লুচির মতো ডোটা তৈরি করে নেব। আর ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই যে ভালো করে মানে কিছুক্ষণ মথে নিয়ে তারপরে যে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন এই যে ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু এই যে সাদা তেল দিয়ে দিলাম। এখন এই যে হাফ কাপ দিলাম পেঁয়াজ কুচি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে যেটা বেল বাটন আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখানে দেখেন আদা রসুন বাটা, একটু জিরা বাটা দিয়েছিলাম। তারপরে যে গাজর কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখন দিলাম স্বাদ মতো লবণ, তারপর একটু লাল মরিচের গুঁড়া দিলাম। আর এখানে দিলাম এই যে সিদ্ধ করা মুরগির বুকের মাংস। তো এটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, যেহেতু মুরগির মাংসটা আগে থেকে সিদ্ধ করা। আর বেশি ঝরঝরে যাতে না হয় তার জন্য সামান্য পরিমাণে পানি দিয়েছি এখানে। আর এখন একটু গরম মশলা গুঁড়া দিলাম। তারপর দিলাম একটা নুডলসের মশলা ছিল, সেটা দিলাম এক প্যাকেট। তো আর 2-3 মিনিটের মতো ভেজে আমি নামিয়ে ফেলবো। আর নুডলসের মশলা মানে দিলে ভালো হয় সব থেকে, কারণ হচ্ছে এগুলো মানে টেস্টটা আর দ্বিগুণ বেড়ে যায়। আর এটা কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো এখন এই যে আমি যে ডোটা তৈরি করে নিয়েছি সেটা আমি কিছুটা ভাগ করে নিয়েছি, কারণ হচ্ছে আমি কয়েকটা রুটি বানিয়ে নেব, পাতলা রুটি। এখন এই যে এক একটা করে রুটি বানিয়ে নিচ্ছি।
আর এই যে রুটিগুলো কিন্তু এরকম পাতলা হবে। তারপর এখানে তেলের সাথে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছিলাম, আর এখানে প্রত্যেকটা রুটির সাথে আমি এটা মিশিয়ে নিব। আর কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দাও দিতে পারেন। তো প্রত্যেকটা রুটির সাথে আমি এভাবে এই মিশ্রণটা মিশিয়ে নেব। এখন এই যে আরেকটা রুটি আবার মিশিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা রুটি এরকম করে মানে এই মিশ্রণটা আপনারা মিশিয়ে নেবেন। আর এখন দেখেন সবগুলো রুটি আমি যেরকম করে ভাঁজ করে নিচ্ছি। এখন একটা মানে ছুরির সাহায্যে আমি একটু কেটে নিচ্ছি এটা। আর এই যে সবগুলো এরকম করে কেটে নিয়ে আমি একটু হাত দিয়ে দেখেন আমি কীরকম করে চেপে দিচ্ছি। মানে এত মানে জোরে প্রেশার দেওয়া যাবে না, আলতো করে দিতে হবে। আর যে বেলুন দিয়ে আমরা বেলবো সেটা তো বেশি মানে প্রেশার দেওয়া যাবে না, তো মানে হালকাভাবে একটু একটু গড়িয়ে নিতে হবে উপর দিকে। তারপর এখানে দেখেন আমি পুরটা ভরে নিচ্ছি। এখন করবেন পুরির মতো। তো হাত দিয়ে এরকম করে একটু মানে চাপ দিয়ে দিলেই হয়ে যাবে। আর ভাঁজটা যদি একটু একটু করে খুলে দিতে পারেন তাহলে বেশি ভালো হয়। আর এই যে সবগুলো কিন্তু সেমভাবে করে নিচ্ছি। তারপর এই যে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে আমি সবগুলো ভেজে নেব। এখন এই যে এক সাইড যখন বাদামি হয়ে আসবে তখনই উল্টে দিচ্ছি। আর এখানে দুই সাইডে এরকম ডিপ কালার হলে কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। আর আমি কিন্তু মানে সবগুলোই একদম মিডিয়াম আঁচে ভেজেছি, কারণ মিডিয়াম আঁচে ভাজলে একদম মানে ক্রিস্পি হয়, তার জন্য মানে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো আমার হয়ে গেল আমার এই মজার নাস্তাটি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু এতটা ক্রিস্পি হয়েছিল যে বলার মতো না, অনেক অনেক ক্রিস্পি হয়েছিল, একদম মানে যে যেরকম আমরা পেটিস খাই সেরকম ক্রিস্পি হয়েছিল।
তো এটা কিন্তু অবশ্যই বানাবেন। আর একটা দেখেন ভেঙে দেখাচ্ছি, আর শব্দটা মানে শোনালে বুঝতে পারতেন যে কতটা ক্রিস্পি হয়েছিল। তো আপনারা মাংস দিতে না চাইলেও এখানে আলু দিয়ে করতে পারেন, তারপর ডিম দিয়েও করতে পারেন, সিদ্ধ ডিম দিয়ে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।